প্রিয় সাতক্ষীরাবাসী, আজকে আমরা এমন একটি দিনে এমন একটি জায়গায় অবস্থান করে আমরা আমাদের কথা বলতে এসেছি, আমাদের অধিকারের কথা, আমাদের বাঁচার অধিকার, আমাদের লড়াই সংগ্রামের কথা বলতে এসেছি। যে সময়টি যে সময় সেই সময়টিতে বলতে হচ্ছে যে আমাদের এই সাতক্ষীরা টেক্সটাইল মিল, যেটি যেটি সাতক্ষীরার ঐতিহ্যবাহী একটি শ্রমিকদের যে কারখানা ছিল, কাজের একটা ব্যবস্থা ছিল, সেটি আজকে বন্ধ আছে। এই শ্রমিক দিবসে আমি সাতক্ষীরাবাসী হিসেবে বলতে চাই যে একটি সময় সাতক্ষীরা জেলা থেকে দুই হাজার কোটি টাকা আজও পর্যন্ত বাংলাদেশ সরকার শুধুমাত্র চিংড়ি থেকে রাজস্ব পায়, অথচ এই সাতক্ষীরা আমাদের আমার ভবিষ্যৎ প্রজন্মের জন্য, আমার মানুষের জন্য, সাতক্ষীরার মানুষের কোনো কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করতে পারেনি। রাষ্ট্র থেকে এই বৈষম্য এবং এই বিভেদের জন্য আমাদের আজকে এই কণ্ঠস্বর মে দিবসে আমরা শ্রমিকদের অধিকার এবং দাবি দেওয়া নিয়ে কথা বলতে এসেছি। এক্ষুনি আমার সঙ্গে কথা বলবেন যে আমাদের সাতক্ষীরা বাসদের বিজ্ঞ সমন্বয়ক বাবু Nityananda Sarkar. আমি দিবসে দাঁড়িয়ে আপনি একজন উদার গণতান্ত্রিক বাম প্রগতিশীল মানুষ হিসেবে, মুক্ত মনের মানুষ হিসেবে আপনার ভাবনা, সাতক্ষীরাবাসীকে নিয়ে আপনার ভাবনাটাকে উপস্থাপন করুন। ধন্যবাদ।
ধন্যবাদ অ্যাডভোকেট আবুল কালাম আজাদ। আমরা আজকে মহান মে দিবসের এখানে দাঁড়িয়েছি বিকালে। সাতক্ষীরার একমাত্র ভারী শিল্প কারখানা টেক্সটাইল মিল আমাদের পিছনে দেখা যাচ্ছে, এই মিলটি বন্ধ হয়ে গেছে। উনিশশো আশি সালে সাতক্ষীরার সেই সময় বস্ত্রমন্ত্রী মনসুর সাহেব এই মিলটি স্থাপন করার ভূমিকা রেখেছিলেন, সরকারের দৃষ্টিতে আনতে সক্ষম হয়েছিলেন। বিভিন্ন প্রকল্প থেকে টাকা সংগ্রহ করে মূলত এই টেক্সটাইল মিলটা স্থাপন করা হয়। এটা প্রায় তিরিশ একর জমির উপরে এই টেক্সটাইল মিলটা স্থাপিত এবং রাস্তাঘাট ইত্যাদি বাদ দিলে প্রায় উনত্রিশ দশমিক চার একর জমিতে এই টেক্সটাইল মিলটা স্থাপিত হয়। এবং আপনারা হয়তো জেনে থাকবেন, যারা সিনিয়র তারা অবশ্যই জানেন যে এই মিলটি সাতক্ষীরা সারা দেশের যে কয়টি সরকারি মিল ছিল তার মধ্যে একদম প্রথম সারির প্রথম মিল হিসাবেই কিন্তু এর উৎপাদনে যাওয়া থেকে শুরু করে যে পর্যন্ত এই মিলটা ঠিকঠাকভাবে চালানো সম্ভব হয়েছিল, এটি কিন্তু একইভাবে চলেছে। আশির দশকে বিরাশি তিরাশি অর্থ বছর থেকে এই মিলটি রানিং হয় এবং একটানা দশ বছর কিন্তু এই মিলটি উৎপাদনে ছিল এবং লাভে ছিল। এরপরে আমরা দেখেছি যে এরশাদের স্বৈরাচারী এরশাদের পতনের পর যখন বিএনপি সরকার ক্ষমতায় আসে, সে সময় বিএনপি সরকারের যে শিল্পমন্ত্রী, জামাতের শিল্পমন্ত্রী
শিল্পমন্ত্রী মতিউর রহমান, এবং বিএনপি ছিলেন আপনার মনসুর রহমান।
মতিউর রহমান মতিউর রহমান নিজামী মতিউর রহমান নিজামী তিনি মূলত বিশ্ব ব্যাংকের একটি অর্থায়নকে কাজে লাগিয়ে, অপকাজে লাগিয়ে বললেই আমাদের বোধহয় ঠিক কথা বলা হবে যে দেশের রাষ্ট্রায়ত্ত শিল্প কারখানাগুলো বন্ধ করবার তৎপরতা নিয়েছিলেন। আমাদের মনে থাকবার কথা, যে পরিমাণ অর্থ বাংলাদেশকে দেওয়া হয়েছিল একই পরিমাণ অর্থ কিন্তু ভারতকে দেওয়া হয়েছিল। ভারত যেখানে দশটি ভারী শিল্প কারখানা স্থাপন করেছিল, আর এখানে সেই একই টাকা নিয়ে এখানকার মিলের শ্রমিকদেরকে গোল্ডেন হ্যান্ডশেকের মাধ্যমে তাদের চাকরি থেকে অবসর নিতে বাধ্য করেছিল। এইরকম হচ্ছে একটি ইতিহাস। তো যাই হোক, আজকে মে দিবসের সেই প্রাককালে যখন সারা পৃথিবীর শ্রমিক শ্রেণীর মানুষ, শ্রমজীবী মানুষ আট ঘন্টা কাজের সাথে আট ঘন্টা বিনোদন এবং আট ঘন্টা বিশ্রামের যে বিষয়টি নিয়ে যে আন্দোলনটা, সেই আন্দোলন প্রতিষ্ঠা পেয়েছে, এটা হয়তো ঠিক।
আমি দাদার কাছে একটি প্রশ্ন করতে চাচ্ছি, যেহেতু এই টেক্সটাইল মিল শুরু থেকে আপনি ছিলেন, তখন ছাত্র ছিলেন, আপনি রাজপথের একজন একজন সৈনিক ছিলেন এবং গণমানুষের অধিকার প্রতিষ্ঠার লড়াই সংগ্রামের সাথে যুক্ত ছিলেন, তখন শ্রমিকদের অনেক অধিকার আন্দোলনের সাথে আপনি ছিলেন, যুক্ত ছিলেন। তো সেই স্মৃতিচারণ থেকে আপনি এই সাতক্ষীরা সুন্দরবন টেক্সটাইল মিলের এবং শ্রমিকদের জীবন নিয়ে কিছু স্মৃতি একটু আমাদের সম্মুখে উপস্থাপন করলে আমরা খুশি হতাম।
ধন্যবাদ আবুল কালাম আজাদ ভাই। স্মৃতি তো নস্টালজিয়ার মধ্যে আমাদেরকে ফেলে দেয়, খুবই মিষ্টি মধুর সেই স্মৃতিটা ছিল। আপনাদের মনে থাকার কথা, এই মিলটি যখন প্রতিষ্ঠা হয় তখন এর ম্যানেজার ছিলেন রহমতুল্লাহ ভুলু। তিনি একজন মুক্তিযোদ্ধা, দাদু ভাই হিসাবেই মূলত সব মানুষ তাকে চিনতেন। এই রহমতুল্লাহ ভুলু ঘটনাক্রমে তিনি কিন্তু আমাদের, আমি যে যে ইউনিয়নে জন্মগ্রহণ করেছি সেই ইউনিয়ন পরিষদের মানুষ, এবং তার পরিবার কিন্তু পারিবারিকভাবে এই ইউনিয়ন পরিষদ পরিচালনার সঙ্গে বরাবরই ছিল। ফলে তার সাথে একটা ব্যক্তিগত সম্পর্ক কিন্তু ছিল। আমাকে খুবই স্নেহ করতেন। আমি কলেজে তখন পড়ি এবং বিভিন্ন সময় মানে মাসে দুই একবার যে আমি টেক্সটাইল মিলের ঢুকতাম না, এরকম মাস যেতই না। সে সময় টেক্সটাইলে ঢোকা কিন্তু খুবই রেস্ট্রিকশন ছিল। তারপরে পদ্ধতি মেনটেন করলে একদম সেই ভেতরে গিয়ে ঘুরে ঘুরে দেখা যেত। খুবই চমৎকার, এত ভালো লাগতো সেসব মানে শ্রমিকদের কর্মোজ্জ্বল জীবন। সে মানে যারা এটার সঙ্গে সরাসরি সম্পৃক্ত ছিল, আমাদের ভাইরা আছেন, ভাইরা এই কাজের সঙ্গে সরাসরি সম্পৃক্ত ছিল, একদম হাস্যোজ্জ্বল মুখ ছিল সেদিন শ্রমিকদের। তো সেই টেক্সটাইল মিল বন্ধ হয়ে গেল। শুরুটা হয়েছিল দেড় হাজার শ্রমিক, এটা সংখ্যাটা আরো বেড়েছিল। এই শ্রমিকদের যে কর্মচঞ্চল যে সময়, সে না দেখলেই বোঝা যায় না। তো সেই টেক্সটাইল মিল, যেটা উৎপাদনের শুরুতেই লাভজনক ছিল এবং একটানা লাভজনক চলেছে, সেই মিলটা বন্ধ হয়ে গেছে। কিছু মানুষের বিশেষ স্বার্থ সিদ্ধির কারণে একটি সিন্ডিকেট ব্যবসাকে সামনে রেখেই এই এই কাজটি করানো হয়েছে এবং এই কাজটি করানোর জন্য ম্যানেজমেন্ট এবং যারা সিবিএর তথাকথিত নেতা ছিল তাদের এই লোভী নেতাদেরকে নানানভাবে আর্থিক সুবিধা দিয়ে এই মিলটিকে বিপথে পরিচালিত করে এটাকে লোকসানে ফেলে দেওয়া হয় এবং বন্ধ হয়ে যায়। কিন্তু আমরা এরপরেও দেখেছি এরপরেও দেখেছি যে ঝুমুর নামে একটি ঝুমুর এন্টারপ্রাইজ নামে ঢাকার একটি প্রতিষ্ঠান, এক ভদ্রলোক তিনি শাহ ভদ্রলোক, তিনি এই টেক্সটাইলটাকে কিন্তু লিজ দিয়ে চালাচ্ছিলেন, সেটাও কিন্তু লাভজনক অবস্থার মধ্যে ছিলেন। যদিও সে সময় নির্ধারিত শ্রমিক ছিল না, বেতনভুক্ত শ্রমিক ছিল না, লেবার মানে দৈনিক মজুরির চুক্তিতে কাজ করছিলেন, তারপরও সেটাও কি কিন্তু বন্ধ করে ফেলবার জন্য একটা তৎপরতার মধ্যে একটি জঘন্য একটি ষড়যন্ত্রের মধ্যে দিয়ে সেটাও বন্ধ হয়ে যায়। এই মুহূর্তে এই যে সাড়ে উনত্রিশ একর জায়গা বলছে, এটা সম্পূর্ণরূপে এখন অনেকটা পরিত্যক্ত সম্পত্তি হিসাবে আছে। পুরো যে মিল সেটা একদম অকেজো হয়ে আছে। এখানে র্যাবের একটি অফিস করেছে, সে সময়কার যে ম্যানেজমেন্টের যে অফিস টফিস ছিল সেইগুলোকে দখল করে র্যাব অফিস করেছেন। এখানে একটি বিদ্যালয় আছে, সুন্দরবন টেক্সটাইল বিদ্যালয়, তো সেইটা এখনো পর্যন্ত ঠিকঠাকভাবে চলছে, এইটুকু হচ্ছে আসার কথা। তো যাই হোক, এই টেক্সটাইল মিল আবার মানুষের যাতায়াতে সরগরম হয়ে উঠুক এই প্রত্যাশা আমরা করি। আমি
দাদা, আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাচ্ছি যে যে বাংলাদেশ একটি উদীয়মান রাষ্ট্র, আমরা অর্থনৈতিকভাবে একটি স্তর থেকে আরেকটি স্তরে পৌঁছানোর জন্য আমরা স্বপ্ন দেখি, আমরা রাজপথে মানুষের অধিকারের কথা বলি। তো আপনার কাছে আমার প্রশ্ন হচ্ছে যে কৃষিভিত্তিক সমাজ ব্যবস্থা থেকে শিল্প ভিত্তিক সমাজ ব্যবস্থার দিকে আমাদের এগিয়ে যাওয়ার, অর্থাৎ শিল্প বিপ্লবের দিকে এগিয়ে যাওয়ার জন্য আমরা যে স্বপ্ন দেখি, সেটি তো এখন দেখছি সম্পূর্ণভাবে বিপরীতমুখী অগ্রযাত্রায় আমরা আছি। আজকে সুন্দরবন টেক্সটাইল মিল শুধু সাতক্ষীরায় নয়, আদমজী জুট মিল অনেক আগে বন্ধ হয়ে গেছে। বাংলাদেশে যে অবশিষ্ট কিছু গার্মেন্টস ফ্যাক্টরি, সেগুলো তো এখন হুমকির মুখে, সেগুলো খুব শোচনীয় অবস্থা, শ্রমিকরা ঠিক মতন বেতন পাচ্ছে না, তাদেরও তাদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠানের জন্য প্রতিনিয়ত রাস্তায় নাম নেমে আন্দোলন করতে হচ্ছে। দাদা, আমি বলতে চাচ্ছি যে যে এই যে আমাদের একটি অর্থনৈতিক জোন হওয়ার কথা ছিল, সেটি কিন্তু মুখ থুবড়ে পড়েছে, এখনো পর্যন্ত আমরা আশার আলো দেখতে পাচ্ছি না। তো সব মিলে যদি এই যে এই যে কৃষকরা যে ন্যায্য মূল্য পাচ্ছে না তাদের ন্যায্যের, ওই সময়টা চীনে আমরা দেখেছি যে কৃষি পণ্য সরকারিভাবে ক্রয় করে, কৃষকদের কাছ থেকে ক্রয় করে সেগুলো সংরক্ষণ করে আবার প্রক্রিয়াজাতকরণ করে আবার বাজারে ছাড়া হয়, এতে কৃষক ক্ষতিগ্রস্ত হয় না, দেশের মানুষ কিন্তু সঠিকভাবে সঠিক সময়ে পণ্যটি পায় এবং মানুষের জীবনযাত্রার মানও কিন্তু উন্নত হয়। তো এইসব বিষয়ে যদি আপনি আরেকটু কথা বলতেন তাহলে আমরা খুবই আপনার মুখ থেকে এই কথাগুলো শুনে উপকৃত হতাম।
ধন্যবাদ কালাম ভাই। মূলত রাষ্ট্রীয় নীতি বা পলিসির কারণেই কিন্তু অনেক সফল জিনিস বিফলতার দ্বার প্রান্তে চলে আসে। এই যে টেক্সটাইল মিলটি বন্ধ হয়ে গেছে, সেটা বিএনপির প্রথম মেয়াদে, প্রথম মেয়াদ বলতে এরশাদের পরের যে প্রথম মেয়াদ, সেই মেয়াদে কেবলমাত্র ইন্ডিয়ার সঙ্গে তুলা চুক্তিটা বন্ধ করার কারণে কাঁচামাল হিসাবে এই টেক্সটাইল মিলে তুলা ব্যবহার হতো। এই টেক্সটাইল মিলে কাঁচামাল হিসাবে ইন্ডিয়া থেকে তুলা আসতো, আর আসতো হচ্ছে ভিয়েতনাম থেকে। ভিয়েতনাম সে কত দূরের দেশ, সেখান থেকে তুলা নিয়ে আসা অনেক ব্যয়বহুল। ভারতের সঙ্গে তুলা অল্প ব্যয়, কিন্তু গুজরাটের মানে বিস্তীর্ণ অঞ্চলে তুলা চাষ হয় এবং পৃথিবীর অন্যতম উন্নত মানের তুলা কিন্তু এই সেই তুলা দিয়ে হয়। কিন্তু এই তুলা আমদানি বন্ধ করার কারণেই কিন্তু এই ক্ষতিগ্রস্ত হয়েছে। এই বিষয়টি আছে সামনে। এই মুহূর্তে আবার এই মুহূর্তে যে সরকার এখন দায়িত্বে আছে, তাদেরও কিন্তু নানামুখী কর্মকাণ্ডও কিন্তু আমাদেরকে আরেকবার বিপদে ফেলবার ঝুঁকির মধ্যে ফেলেছে। সেখানেও রাষ্ট্রীয় পলিসি এবং পরিস্থিতির কারণেই কিন্তু এটা ভুল পথে যাওয়া সাদা চোখে দেখা যাচ্ছে।
ভুল পথে এগোচ্ছে,
সরকার তো এটা ঠিকঠাক সময় দেখতে দেখে না, কি কারণে যে তাদের কাছাকাছি যারা থাকে তারা এই সঠিক জিনিসটা উপস্থাপন না করার কারণে সরকার সঠিক পথে যাওয়ার সুযোগটা পায় না। এই মুহূর্তে একদিকে ইন্ডিয়া যেমন বাংলাদেশের জন্য করিডোর বন্ধ করেছে, তাদের ট্রানজিট বন্ধ করেছে ইত্যাদির মতো বিষয়গুলো আছে, এবং সেটার পেছনে কিন্তু এখানকার তত্ত্বাবধায়ক সরকারের তত্ত্বাবধায়ক বলি বা অন্তর্বর্তীকালীন বলি, সেখানকার বেশ কয়েকজন উপদেষ্টার এমন কিছু কথাবার্তা ইন্ডিয়ার সেভেন সিস্টার কিংবা চিকেন নেককে নিয়ে মন্তব্য করা হয়েছিল যে তারা কিন্তু তটস্থ হয়েছে। ঠিক একই সময় দিনাজপুরে একটি বিমানবন্দর তৈরি হবে এবং সেই বিমানবন্দরটি তৈরি করবার জন্য চীনের অর্থায়নে তৈরি হবে এবং চীনের প্রযুক্তিতে তৈরি হবে, এবং সেটা কোথায়? দিনাজপুর। দিনাজপুর কোথায়? ভারতের সেই চিকেন নেকটার একদম ঘাড়ের উপরে। ভারত চিকেন নেক সহ পূর্বাঞ্চলীয় এই প্রদেশগুলো নিয়ে তারা সবসময় একটা চাপে থাকে, একটা দুশ্চিন্তা থাকে।
দুশ্চিন্তা।
তার মধ্যে চীনকে যদি এখানে নিয়ে আসা হয়, তা খুব সঙ্গত কারণেই তারা তো বিব্রত হবে এবং তারা সতর্ক হওয়ার জন্য তারা যেসব ব্যবস্থা নেবে সবগুলো ব্যবস্থাই আসলে আমাদের বিপক্ষেই যাবে। এটাই হচ্ছে যন্ত্রণা এবং সেটা হচ্ছে তাই। আমাদের এখান থেকে যেসব রপ্তানি দ্রব্য দুম করে তেঁতুলিয়া দিয়ে পার হয়ে তিরিশ চল্লিশ কিলোমিটার গেলেই একশো কিলোমিটার বাদেই কিন্তু ভুটান, নেপাল, বিয়াল্লিশ তিরিশ পঁয়ত্রিশ কিলোমিটারের মধ্যে হচ্ছে নেপাল, পাশাপাশি ভুটান, এইসব জায়গাগুলোতে কিন্তু আমাদের মাল যেত। কারণ এখানে শ্রমিক শ্রমিকের মজুরি কম, স্বল্প মূল্যে কিন্তু উৎপাদন করা সম্ভব এবং সেটা বিদেশে রপ্তানি করে একটি বৈদেশিক মুদ্রা পাওয়া যাচ্ছে। সেটা বন্ধ হয়ে গেল। কেন বন্ধ হয়ে গেল? সরকারের এই পলিসির কারণে। এই মুহূর্তে সরকার আরেকটি পলিসি নিয়েছে, ইন্ডিয়া থেকে তুলা যন্ত্রাংশ সহ মানে মোটর সাইকেলের মোটরের যন্ত্রাংশ, তার মানে আমাদের দেশে যত বাস টাসগুলো চলে তার তো প্রায় নব্বই ভাগ এই যন্ত্রপাতি মানে এগুলো তো সবই ভারতীয়, তো তার যে যন্ত্রাংশ সেগুলো আসবে না। এই যে আমাদের পাশে এসে মোটরসাইকেলটা দাঁড়িয়েছে, এটাও ইন্ডিয়ান। তাই এর যন্ত্রাংশ যদি আমদানি করা যদি বন্ধ করে, তারা দেবে না বললে একরকম হয়, কিন্তু যদি তারা বন্ধ করে তাহলে তো একটা কুফল আসবেই। এখানে আবার কারখানা বসাতে হবে এবং ওই মেশিন টুলসের মাপ টাপ নিয়ে সব কিছু হিসাব নিকাশ করে ওই মাল তৈরি করতে কিন্তু দশ বছর যাবে। তাহলে দশ বছর মানুষ তো ভুগতে থাকবে। তাহলে যে মানুষ আট বছরের মধ্যে মারা যাবে সে তো জানতেই পারবে না যে কি ঘটলো। এইরকম সরকারের পলিসির কারণে কিন্তু এই সমস্যাটা তৈরি হয়। আপনি জানেন বোধহয় কদিন আগেই সরকার সিদ্ধান্ত নিয়েছে যে মায়ানমারে ওখানে একটি করিডোর দেবে। এই করিডোরটা দেবে সেই জায়গায় সেই রাখাইনদের মধ্যে এখানে একেবারে অগ্নিগর্ভ পরিস্থিতি, কে কার সঙ্গে লড়তেছে এইটা বোঝাই মুশকিল।
রাখেন
তা সেই জায়গায় যদি খাবারের খাবার নিয়ে যাবে এই কথা বলে বর্ডার খুলে দিল, ওখান থেকে যে রাইফেল যাবে না তার নিশ্চয়তা কোথায়?
যদি বর্ডার খুলে দেয়,
এটা বিদেশ থেকে আসবে, এসে চট্টগ্রাম বন্দরে নোঙর হবে, তারপর ওখান থেকে করিডোর দিয়ে ঢুকবে। এইটা যখন ওরা বুঝবে যে কোনো একটা ট্রিপে যদি অস্ত্র যায় তাহলে তো ওরা তো সরাসরি রকেট লঞ্চার বাংলাদেশের উপরে ফেলবে। তা আমি কেন এই যে খাল কেটে কুমির নিয়ে আসার যে কথাটি বলে আমরা কেন করতে যাবো?
আর মোট কথা
এ ধরনের সরকারের যে পলিসি সেটা খুবই বিপজ্জনক। আর আপনি যে কথা বলছিলেন সেটা হচ্ছে যে ইচ্ছা করলে সরকার আরো কিছু উন্নতি করতে পারে। এই যে সাতক্ষীরায় অনেক আম, তরমুজ, কৃষিদ্রব্য, নানান কিছু কিন্তু ফুল উৎপন্ন হয়।
হ্যাঁ, আমার চিংড়ি,
এগুলোকে যদি প্রক্রিয়াজাত করা যেতে পারতো, সংরক্ষণ করা যেত, এটাকে উন্নতর খাদ্যে রূপান্তর করা সম্ভব হতো, তাহলে কিন্তু এখানকার কৃষকরা লভ্যাংশ পেত, তারা কিন্তু আরো কিছু তাদের জীবন উন্নয়ন হওয়া কিন্তু সম্ভব ছিল।
হ্যাঁ
কিন্তু সরকারের এদিকে মন নেই, সরকারের এদিকে মাথা নেই। মাথা নেই তার পিছনে কারণ হচ্ছে সরকারের বুদ্ধি দেওয়ার মতো মানুষই নেই, এরকম একটা পরিস্থিতি বলে মনে হচ্ছে আমাদের। তো যাই হোক, আজকে মে দিবসের এই সন্ধ্যায় এই যে ছোট একটি আলোচনার আয়োজন করা হয়েছে, এর জন্য আমি সবাইকে ধন্যবাদ দিচ্ছি। এবং শেষ মুহূর্তে আমাদের সাথে যুক্ত ছিলেন আমাদের এই টেক্সটাইল মিলের একজন শ্রমিক ভাই, এখন জীবন সায়ানে আছেন। শেষ মুহূর্তে এই কথাটা শোনার পর তার কেমন মনে হচ্ছে একটু কথা বলবার জন্য তার হাতে মাইক্রোফোনটা দিচ্ছি, আপনার পরিচয় দিয়ে একটু কথা বলবেন।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ রেজাউল করিম। আমি সুন্দরবন টেক্সটাইল মিল উনিশশো তিরাশি ডিসেম্বরে ঢুকেছি। আমার কার্ড নম্বর ছিল হাজার একত্রিশ।
আসেন,
তা আমাদের প্রথম আমলে সেই সময় মিল খুব ভালো চলতো।
ও পরিচয়টা মনে আছে।
আমরা মিলি ওই আপনার উৎসব বোনাস পাইছি, উৎসব বোনাস পাইছি।
হ্যাঁ।
পরবর্তীতে রহমতুল্লাহ চলে যাওয়ার পরের থেকে কিছুদিন চলি, তারপরের থেকে মিলটা একেবারে ধ্বংস।